সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ একটু লিখে জানিও। আর একটাই তোমাদের কাছে ভিডিওটা আরম্ভ হওয়ার আগে একটাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব, প্লিজ যারা দেখছো সাবস্ক্রাইবটা প্লিজ প্লিজ করে দিও, আর লাইক করো, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, আর আজকে একটু দেরি হয়ে গেছে এখনো পর্যন্ত, কারণ এখন ঘড়িতে দেখছি প্রায় আটটা বাজে। আমি এখনো রান্নাঘরে নামিনি, নিচেই বসে আছি। জানো তো ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, একটা না লেথার্জেটিক কাজ করছে। আর কালকে প্রচণ্ড খাটুনি হয়েছে, বাজার দোকান, হ্যাঁ ঘরের কাজ সবই করেছি, এবার প্রচণ্ড খাটুনি হয়েছে কালকে। তা আজকে যার জন্যে কী হয়েছে যে যেন ঘুমটা ভাঙছে না একদম, এত শরীরটা কেমন মানে লদলদ করছে যাকে বলে, একদম আজকে কাজে মন নেই। তা যাই রান্নাঘরে কিছু তো করতে হবে। তোমরা দেখেছো কালকে নোটে শাক এনেছি, নোটে শাক উচ্ছে ডাঁটা দিয়ে একটা ওটা করব। তা আমার দেখানো আছে, তা করছি, সেটা তোমাদের দেখিয়ে দেবো। রেসিপিটা আর তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করব না, আমার চ্যানেলে কিছুদিন আগেই দেয়া আছে। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এইখানটাই বসলাম। কি জানো তো, তোমাদের খুব পটপৌড়ির গল্প বলছিলাম, এইবার পটপৌড়িটা নিয়ে এসেছি, এবার একটা এসেন্স দিয়েছি। দেবার পর বন্ধুরা তোমরা চিন্তা করতে পারবে না যে এত উগ্র গন্ধ। আর আমার তো সিওপিডি আছে, এখন আমি ভালোই আছি, প্রবলেম নেই। এই যে এখানে বসেছি তাতেও আমার কষ্ট হচ্ছে, এত উগ্র গন্ধ না যে পটপৌড়িটাকে দেখো, এই গন্ধের জন্যে তো লোক রাখে। আমি এটাকে প্লাস্টিক মুড়ে দিয়েছি, আর এই গন্ধটা আমি নিতে পারছি না, বুকটা ভারী হয়ে যাচ্ছে, আর নিঃশ্বাসের কষ্ট হচ্ছে। যার জন্যে দাদাকে বললাম যে কিনে যখন এনেছি ফেলে তো আর দিতে পারবো না, থাক এইভাবেই। দাদা আবার তাকে ওই সেলোফিন পেপার নিয়ে দেখো এইটাও মুড়ে দিয়েছে, নিচে রেখেছি, তোমাদের একবার সময় করে দেখিয়ে দেবো, না হলে এবং আজকেই হোক বা কালকেই হোক যবে একটা দেখিয়ে দেবো। নিচেরটাকেও এইভাবে মুড়ে দাদা রেখে দিয়েছে, জানো আমি এই গন্ধ নিতে পারছি না। দেখো বুঝতে পারছো, এই দেখো পটপৌরির গন্ধের জন্য লোক রাখে বাড়িতে, আর আমি পুরো একদম মুড়ে রেখে দিয়েছি যাতে গন্ধটা না বেরোয়, কারণ নিতে পারছি না, এত নিঃশ্বাসের কষ্ট আরম্ভ হয়ে যাচ্ছে আর বুকটা ভারী হয়ে যাচ্ছে। এই যে এখানে বসে তোমাদের সঙ্গে কথা বলছি, এতে সেলোফিন দেয়া আছে, তাতেও যেন এই গন্ধটাতে আমার নিঃশ্বাসের কষ্ট হচ্ছে, গলায় মানে কথা বেরোচ্ছে না, এইরকম অবস্থা। তা এইরকম গন্ধ কোনোদিন পাইনি পটপৌরিতে। যাই হোক, দেখি এখানে রাখবো না কোন ফেলে দেবো, কি করবো এখনো ডিসিশান নিইনি। তা থাকো, এটা একটা তোমাদের হাসি বলো মজা বলো, এইটা একটা করলাম। আমার যখন খুব মানে বাড়াবাড়ি হয়েছিল এই সিওপিডিটা, তা তোমরা সবাই নাম শুনেছো ডক্টর মনীষ প্রধানের, আমি ওনার কাছে দেখাতে গেছিলাম আর কি, কিছুদিন গেছি, কিছুদিন মানে ছ মাস সাত মাস তো গেছি। তা একটু বডি স্প্রে দিয়ে যেতাম। এইবার ওখানের যে ম্যাডাম ছিলেন উনি বলতেন এখানে সব নিঃশ্বাস নিতে পারে না, নিঃশ্বাসের কষ্ট সব, আর আপনি এইরকম সব বডি স্প্রে দিয়ে এসেছেন, আমাকে বলেছিল। তা তখন আমার তো ওইটাতে কোনো কষ্ট হয়নি, আমি বুঝতেও পারিনি, কিন্তু এইটাতে আমি বুঝতে পারছি যে এটা আমি নিতেই পারছি না, এই গন্ধটা, এত আমার কষ্ট হচ্ছে। তা কি আর করবো বলো, এইটা কিনে এনেছি কিন্তু এইভাবেই রেখে দিয়েছি, ফেলেই দেবো মনে হচ্ছে। চলো বন্ধুরা, দেখো রান্নাঘরে তো চলে এসেছি, এই বড়িটা ভেজে রেখে দিয়েছি। আমি তো জানো খুব একটা বড়ি ভালোবাসি না বলে অল্পই বড়ি দিয়েছি, দাদা খাবে। আর কড়ায় তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখো এখানে করলা বলো উচ্ছে বলো, করলাই এগুলো, করলা করলাটা এটাই দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজি আর নুন দিয়ে দেবো, অল্প করে নুন দিয়ে দিলাম, তাহলে করলাটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তোমরা হয়তো অনেকেই করো, কিন্তু আমি মনে করি যে আজকালকার দিনে যারা নতুন সংসার করছো বা এইসব রান্না হয়তো তোমরা করো না। তা এইটা আমার শাশুড়ি মায়ের খুব একদম স্পেশাল রান্না ছিল, আর আমি এটা দেখেছি দাদাও এটা খেতে ভালোবাসে বা আমার মেয়েও এটা খেতে খুব ভালোবাসে জানো। তা আমার বাপের বাড়িতে আমি আবার এই রান্নাটা কখনো দেখিনি, এই সব রান্নাই এখানেই শিখেছি। অ্যাকচুয়ালি কি বলতো, ছোটবেলায় না আমি কিচ্ছু খেতাম না। আমার খাওয়া কি জানো, আমার যারা বলছি তোমাদের, আমার যে দিদিরা আছে বা ভাইরা আছে, তারা অনেকদিন বাদে বাদে যখন তাদের সঙ্গে কথা হয়, তারা একটা কথাই বলে, হ্যাঁ রে এখনো ঘি চানাচুর আলু ভাতে এইসব দিয়ে তুই ভাত খাস? আমি তখন বলি না, এখন আর খাই না, এখন সবই খেতে পারি, শুধু মাছটা ছাড়া, শুধু মাছটাই আমি খেতে পারি না। তা আর পাঁঠার মাংস তো খেতাম অনেক দিনই, তারপরে তো পাঁঠার মাংসটা উঠে গেছে প্রায় আর সাত আট বছর আর পাঁঠার মাংসটা খাই না। তা আমার ছোটোবেলায় খাওয়া ছিল ভাত, আলু ভাতে, ঘি, ডিমের অমলেট আর হচ্ছে চানাচুর, আর তার সঙ্গে একটু শসা। এটা মানে যতদিন বড় হয়েছি এইটাই আমার খাওয়া। আর মাঝে মাঝে মা যখন পোস্ত করতো একটু পোস্ত, এছাড়া কোনো সবজি খেতাম না, এই মাছ ফাছ তো কোনোদিন খাইও নি। মানে এইভাবে ছোটোবেলাটা গেছে জানো। তা এখন নিজেই করি, নিজেই, মানে বিয়ের পর থেকে আস্তে আস্তে আমার শাশুড়ি আমাকে বলতেন যে দেখো না একটু একটুখানি, মানে যা খাওয়া আমার শাশুড়ি আমাকে খাওয়াতে খাইয়েছেন আর কি, সে শিখিয়েছেন। একটা এইভাবেই ছোটোবেলাটা তো গেছে। তা সত্যি এখন আমি আমার শাশুড়ির মায়ের কাছে ঋণী যে আমি সবই খাই, আনাজপত্র বলছি আর কি, সব আনাজই খাই। এতে করলা, বেগুন, ডাঁটা সমস্ত কিছু দিয়ে একটু ভেজে নেবো। এটা এমন কিছু মানে তামঝামের রান্না নয়, কিন্তু বেশ এই সময় বর্ষাকালে না বেশ মুখের স্বাদটা ফেরে জানো তো। বর্ষাকালে যেমন ইলিশ মাছ ওঠে, তারপরে মাছের ডিম, হ্যাঁ দাদা মাছের ডিম কিনে এনেছে, মা একদিন মাছের ডিমের বড়া করে দিতে হবে। এইসব যেমন ওঠে, এইটাও তোমরা যদি গ্রীষ্ম মানে এই বর্ষাকালে খাও না, মুখের মানে স্বাদ ফিরে আসবে জানো তো। শুকনো ভাত দিয়ে এটা খেতে একবার করে খেও, আর যারা করো তারা তো করোই, ওই জন্যেই ইচ্ছে হলো যখন করছি একটু বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করে দিই। হ্যাঁ এই দেখো এটা হয়ে গেছে মোটামুটি ভাজা, এই যে এটা ভাজা হয়ে গেছে, আলুটাও দিয়ে দিলাম। আর আলুটা একটু ভাপিয়ে রেখেছিলাম, হ্যাঁ জলটা ফেলে দেবো বলে, যার জন্য আলুটা একটু বাদে দিলাম। আর তোমরা যদি কাঁচা আলু দিয়ে করতে চাও তাহলে আলুটা একদম ওই করলাটা ভেজেই আলুটা দিয়ে দেবে। আর তোমরা তো জানো আমি সবসময় চেষ্টা করি আলুর জলটা একটু ফেলে দিয়ে রান্না করার জন্য, যার জন্য একটু ভাপিয়ে নিই। আচ্ছা তারপরে দেখো এই যে নোটে শাক, এই যে নোটে শাকটা আমি কেটে রেখেছি। এটা অবশ্য ভুল কথা, আমি কাটিনি, এটা দাদা কেটেছে। দাদা খুব সুন্দর শাক কাটে। এমনি ছুরিতে দাদা না আনাজটা দারুণ কাটে গো, আমি ছুরিতে আবার পারি না, আমার একটু বঁটি লাগে, কিন্তু দাদা ছুরিতে দারুণ আনাজ কাটে। সব আনাজ ছুরি আর পিলারে কেটে দেবে। তা আমার সুবিধেই হয়, দাদা বসে পড়ে আনাজ কুটতে। তা এইখানে দুজনে মিলে মিলে ঝিলে করে সংসারটা করি। এতদিন তো নিজেই চালিয়েছি, দাদা অফিসে যেত, তখন তো আর সম্ভব ছিল না দাদার পক্ষে কিছু করা। কিন্তু এখন কি হয়েছে বলো তো, এখন তো দাদা রিটায়ার, এইবার বাড়িতেই থাকে। সে দুজনে মিলে মিলে ঝিলে সংসার করি, তোমাদের জন্যে ইউটিউবের ভিডিও করি, হ্যাঁ দুজনে মিলেই সমস্ত ঘুরে ঘুরে বেড়াই, তোমরাও তোমাদেরও দেখাই, তোমরাই আমার ফ্যামিলি এখন।
ঘুরে ঘুরে বেড়াই।
সত্যি আমার তো আর কেউ নেই, বাপের বাড়িও নেই, শ্বশুর বাড়িতেও কেউ মানে শ্বশুর শাশুড়ি নেই। আর কি বলতো, অনেক রিলেটিভ আছে, সেইভাবে তো মানে রোজের যোগাযোগটাও নেই।
তো হ্যাঁ, কিছু জন আছেন যারা রেগুলার খবর নেন আমাদেরই রিলেটিভদের মধ্যে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
তা এই আর কি, আমার দুই ননদ আছে, খুব ভালো জানো তো। একটু মানে কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে খবর নেওয়া, অন্তত ফোনে যে হ্যাঁ রে ভাইয়ের কি হয়েছে, তোমার কি হয়েছে। সত্যি আমার কি বলবো, আমার মামা তো ননদ, কিন্তু নিজের ননদের থেকেও বেশি জানো তো। তা কিছু হলো, এই যে ভাইয়ের শরীর খারাপ হলো, তা একদিন রাত্রিবেলা তোমাদের তো গল্প করছিলামই, সঙ্গে সঙ্গে তখন ভিডিও পাবলিশও হয়নি, মানে আমি বোধহয় একটু লিঙ্কটা দিয়েছি, সেইটা দেখেই সঙ্গে সঙ্গে কি হয়েছে ভাইয়ের কি হয়েছে, দুই ননদই, আমার ননদেরা ভীষণ ভালো জানো তো। তা যাই হোক, এইভাবেই জীবনটা কাটছে। এবার বন্ধুরা একটু হলুদ দিয়ে দিলাম, হ্যাঁ একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দেবো। কেমন হয়েছে জানো, আমার যে স্পাইসের যে জায়গাটা আছে স্টিলের, তোমরা দেখেছো আগে আগে, সেটা যে রাখবো এইগুলো আর পেরে উঠছি না। দেখি এগুলো রাখবো গো, এই তো ব্যাঙ্গালোর থেকে এলাম, সব ধুয়ে টুয়ে রেখে চলে গেছিলাম, এবার সেই সবে রাখবো। তাহলে কি বলতো, এই এতগুলো শিশি টিশি নিয়ে জিনিসপত্র নিয়ে রান্না করতে হয় না, ওইটাতেই গুছিয়ে রাখলে কি হয় যে রান্নাটা হয়ে যায়। দেখি আজকেই যদি সময় পাই সেটা আমি রেখে দেবো। আর এই যে দেখো, এই যে মেলা থেকে এইটা কিনে নিয়ে এসেছিলাম, মেলা থেকে এটা কিনে নিয়েছিলাম। এমন জিনিস রাখতে হবে যাতে পোকামাকড় না হয়, অথচ হাতের কাছে জিনিসটা পাবো। দাঁড়াও, অ্যালার্মটা বাজছে।
হাতের কাছে জিনিসটা পাবো। দেখো এই যে এতে একটু শুকনো লঙ্কা রেখে দিয়েছি, এই যে এই শুকনো লঙ্কায় তোমরা তো জানো পোকামাকড় হবে না। একটু হলুদ রেখে দিয়েছি, হলুদও নষ্ট হবে না। হ্যাঁ, মানে এইগুলো কি বলতো, হঠাৎ হয়তো এইটাতে ফুরিয়ে গেল, তখন আমার এটা হাতের কাছে থাকবে, নিয়ে নেব, তারপরে আবার এটাকে ভর্তি করে রেখে দেবো। আর এইটা ফাঁকা, এইটাতে এখনো ভাবতে পারছি না যে এটাতে কি রাখবো। যাই হোক, এটা ভারী সুন্দর না, খুব মিষ্টি হয়েছে দেখতে এটা। এইটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এইটাতে কিচ্ছু করার নেই, জাস্ট আমার শাকটা হলুদ আর লঙ্কা দিলাম, আর কিছুই করার নেই। আর একটু জল দিয়ে ফুটতে দেবো, ব্যাস, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
না, বড়ি দিতে হবে।
বড়িটা লাস্টে একদম ভেঙে বড়িটা দিয়ে দেবো। এই দেখো একটু জল দিয়ে দিলাম একটু সেদ্ধটা ভালো করে হওয়ার জন্যে। এই যে সেই শিশি তোমাদের রোজ দেখাই, এটা একটুখানি এটা ফুটুক। এই যে দেখো লঙ্কা আর হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিচ্ছু না। আর যদি তোমরা দাও একটু জিরে গুঁড়ো দিতে পারো, আমি দিই না সেই রকমভাবে। ব্যাস এটা একটু চাপা দিয়ে দিলে একটু সেদ্ধ হলেই মোটামুটি। আর লাস্টে নামাবার আগে একটু কাঁচা তেল, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এই বড়ি ভেজে রেখেছি, এই বড়ি ভাজাটা ওপরে দিয়ে দেবো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, টমেটোটাও দিতে হবে, দাঁড়াও টমেটোটাও দিয়ে দিই। কালকে অনেক টমেটো বাজার থেকে কিনে এনেছি, টমেটো খাই। দেখো একটু টমেটো দিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে দিলাম, আর বড়িগুলোও একটু দিয়ে দিলাম এর মধ্যে। এই যে আমার জাঁতি, এই যে জাঁতি, এই জাঁতিটা আমার খুব সুবিধে হয় এইসব কাটাকুটি করার জন্য। ওপরে বড়িটা দিয়ে দিলাম। আচ্ছা, এটা কড়াইয়ের ডালের বড়ি, হ্যাঁ, আর কিছুই নয়, একটু সেদ্ধ হলেই জাস্ট নামিয়ে নেব। আর একটুখানি অল্প করে তেল ছড়িয়ে দিলাম, কাঁচা তেল, যাতে গন্ধটা ভালো আসে। আর এতে একটু মিষ্টিও দিতে হবে, হ্যাঁ এটা বলতে ভুলে গেছি। তোমরা যদি মিষ্টি খাও দেবে, আর না দিলে না খেলে না দেবে। ব্যাস, বুঝতে পারলে রান্নাটা করে খেয়েও মুখে রুচি আসবে। জাউলি মাছের দেখো ঝাল করবো, এই যে গুড়জাউলি মাছ এনেছে দাদা, এটা তো দাদা খাবে, আমি তো খাই না, এর রস থেকে আমি বঞ্চিত। তার নিজের জন্য দেখি একটা ডিমের কিছু করে নেব, ওটা মানে লাস্ট অপশান আর কি আমার জন্য। এই গুড়জাউলি মাছের কারি করবো, আর কারিটা দেখাচ্ছি না, কারি বলবো না, ঝাল করবো আর কি পোস্ত বাটা দিয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে আবার চলে এলাম, ভিডিওটা একটু শেষ করবো বলেই চলে এলাম। আর আজকে সেইভাবে তোমাদের আর কিছু তেমন কাজকর্ম দেখাতে পারিনি। যাই হোক, একটা রান্না দারুণ কিন্তু মুখরোচক রান্না, দেখি মুখরোচক বলবো না, মানে কি বলবো, মুখ মুখের স্বাদ আনা একটা রান্না। এটা কিন্তু তোমরা করে খেও, হ্যাঁ, করলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমরা সকালবেলা খেয়েছি, মানে লাঞ্চে খেয়েছি, খুব ভালো লেগেছে। আর একটু আমার থেকে আরেকটু বেশি তেল দিয়ে করলে দারুণ খেতে হবে, এটা করে খেও। আর সারাক্ষণ ধরে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আজকে কিন্তু খিচুড়ি ডে, কিন্তু দুঃখের ব্যাপার আজকে খিচুড়িটা হয়নি। আমি মনে মনে ভাবছি যে দেখি কবে একটা খিচুড়ি করা যায়। দাদা কাছে রাত্রিবেলা বলছিলাম যে একটুখানি কি খিচুড়ি করব, দাদা বললো যে না, আজকে তেলে ভাজা ডে। সে আবার গিয়ে তেলে ভাজা কিনে নিয়ে এলো জানো, আলুর চপ তা কিনে আনলো। একটুখানি মুড়ি হোক বা চিড়ে হোক, যাও একটু মাখাবো ভালো করে, মাখিয়ে ওই তেলে ভাজা মেলে ভাজা দিয়ে আজকে খাওয়া হবে। তা আজকে রাত্রিটা এইভাবেই গেল।
তারপর মুন ইন্সপায়ার করেছে আজকে দুপুরবেলা।
ও আজকে আবার মুনের সঙ্গে দুপুরবেলা অনেকক্ষণ গল্প হচ্ছিল। মুন মানে বুঝতে পারছো তোকে, মুন আনলিমিটেডের মুন আর কি। তা ওর সঙ্গে অনেকক্ষণ দুপুরবেলা গল্প হচ্ছিল। তা মুন তো এই আলুর চপ বলো, বেগুনি বলো, এইসব খেতে খুব ভালোবাসে। দাদাও প্রচণ্ড ভালোবাসে। আর মুন সবসময় বলে তুলা তুলা, হ্যাঁ, যে ও মানে ওরও তুলা রাশি আর দাদারও তুলা রাশি, একই খাওয়া দাওয়া স্টাইল। তাই এই সব যেহেতু মুন আজকে বলেছে, আর আমি বাড়িতে আজকে করব না, তবে মুন বলেছে একদিন আলুর চপটা শেয়ার করো। তা কি করবে, সেই লোভ তো এতখানি হয়ে গেছে, ছুটলো এই বৃষ্টিতে আলুর চপ কিনতে, এনে তারপরে মুড়ি টুড়ি মাখিয়ে খাবে। আর যাই হোক বন্ধুরা, একটুখানি তোমাদের সঙ্গে তো গল্প করলামই। আর প্লিজ প্লিজ subscribe করতে ভুলো না, আর কমেন্ট অবশ্যই করো, কারণ তোমাদের কমেন্ট করতে আমরা ভালোবাসি। আর লাইক করতে কিন্তু সময় লাগে না, প্লিজ একটু লাইকটা করে দিও।
আজকের।
আর আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। এই বৃষ্টির দিনে দারুণ আনন্দে থেকো, হ্যাঁ, টাটা, গুড নাইট।